অলরেডি খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে খাবো। এখানে আপারা আছে, বান্ধবীর দুই বড় বোন, তারপরে আরেক বান্ধবী, বান্ধবীর ভাইয়ের বউ, অনেকজনই আছি আজকে আমরা একসাথে হয়েছি। অনেক ভালো লাগতেছে। আর একসাথে দেখো খাওয়া দাওয়া হবে, অনেক মজা করে গল্প করে। এই তো পোলাও, প্লেন পোলাও রান্না করছে, তারপরে এই যে সালাদ, এদিকে রোস্ট, চিংড়ি মাছ ভুনা, তারপরে এখানে গরুর মাংস, খাসির মাংস কড়াইতে গরম করতেছে। সব কিছু আনা হচ্ছে টেবিলে। আমাদের আতিয়া বেবি এখন খাচ্ছে। সে খাওয়া দাওয়া নিয়ে অনেক কষ্ট করতে হয়, অনেক কিছুই খায় না, শুধু চকলেট পছন্দ। খেতে খেতে দাঁতগুলো শেষ না?
বললাম এখন চকলেট খাই না।
চকলেট খেতে খেতে আতিয়ার দাঁত শেষ। এই তো। আর এদিকে আমাদের মুস্তারি বড় মেয়ে রেডি হয়ে গিয়েছে, এটা ওর খালাতো ভাই, আর এই তো মামাতো ভাই, ও মামাতো ভাই আর মুস্তারি। আমরা সবাই রেডি হয়েছি, ছাদে আমরা ভিডিও করব, ব্লগ বানাবো, অবশ্যই তোমরা দেখবে। সবাই আমাদের <laughs> রোজেস ব্লগে চোখ রাখবে। তো এই তো আতিয়া টিভি দেখে খাবার খাচ্ছে। তো অলরেডি ওর জন্য কি চ্যানেল কি কি দেখবে সেটা খুঁজতেছে। কি দেখবে আতিয়া? কার্টুন। হ্যাঁ, আতিয়াকে কার্টুন দিতে হবে, আতিয়া কার্টুন ছাড়া খায় না। তোমার কার্টুন পছন্দ? কোন কার্টুনটা? আর তুমি যে সাজুগুজু করছো সেটা দেখাও, চোখ বন্ধ করো। হ্যাঁ দেখো আইলাইনার লাগাই দিছি, বলে আমাকে সাজাইয়ে দাও। বান্ধবী নিজের হাতে কি সুন্দর কত জিনিস বানাইছে। এগুলো আগে অনেক সবাই বানাইতো, স্কুলে যখন আমরা বসে থাকতাম তখন অনেক ভাবিরা এই জিনিসগুলো বানাইতো পুঁথি দিয়ে, ভালোই লাগে না? এটা আনারস, তারপরে এই যে তোমার আপেলটাও খুব সুন্দর। আমার বাসায় একটা আপেল আছে, আমাকে মামি গিফট করছিল ওইটা। আর কলাটা বেশি ভালো হয়েছে। এটা আমাদের মুস্তারির ছোটোবেলার ছবি, যে মুস্তারিকে তোমরা একটু আগে ভিডিওতে দেখলা, এটা হলো একদম বেবি মুস্তারি। বান্ধবী খাবার বাড়া নিয়ে ভীষণ ব্যস্ত, সে অলরেডি টেবিল সাজাচ্ছে। আর এই তো খাসির মাংসটা দেখো, বান্ধবী আমার জন্য একদম ভুনা ভুনা করে রান্না করছে, বলতেছে তোর জন্য রাত্রে রান্না করে রাখছি। আর আসলে সত্যি বান্ধবী খাসির মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে রান্নাটা, সবগুলো রান্নাই চমৎকার হয়েছে। এখন খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে। এটা মাসকলার ডাল, এটা আমাদের কুমিল্লার যারা তারা এই জিনিসটা আমি আমার ভিডিওতে অনেকবার দেখাইছি। মাসকলার ডাল চিংড়ি মাছ দিয়ে বা রুই মাছের মাথা বা বড় মাছ, যে কোনো মাছ, শিং মাছ, আমরা এই মাসকলার ডালটা মাছ দিয়ে রান্না করে খাই, আমাদের অনেক বেশি পছন্দের। যারা কুমিল্লা বাড়ি তারা বুঝবে এই খাবারের মজাটা কি, মাসকলাইয়ের ডালটা। আর চিংড়ি মাছ ভুনা তো সবারই পছন্দ। আর এই তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। লেবু সালাদ তো থাকবেই খাবারের মধ্যে।
এই তো তো ওর হেল্পিং হ্যান্ড এসে বাসা একেবারে ক্লিন করে রেখে গেছে। এতক্ষণ আমার বান্ধবী অনেক ব্যস্ত ছিল এই কাজকর্ম নিয়ে, সংসারে রান্না বাড়া কম তো আর না। তো আর এদিকে ওর কিন্তু তিনটা বারান্দাতেই অনেক গাছ, মাশাল্লাহ। বেলি ফুল, ওর তিনটা বারান্দায় বেলি ফুল গাছ। আমার বান্ধবীর বেলি ফুল অনেক বেশি পছন্দ, আমারও বেলি ফুল অনেক পছন্দ, মাশাল্লাহ। আমরা সাজুগুজু করে সব বিছানায় এলোমেলো করে রাখছি, মুস্তারি সব বের করছে সাজুগুজু। আমরা সবাই এখন সাজলাম, যেহেতু আমরা ছাদে যেয়ে অনেক ভিডিও বানাবো। আর এই তো আমার বান্ধবীর বারান্দায় আমি তোমাদেরকে আরেকটা আমার বেলি ফুলের গাছ দেখাইতে চলে আসলাম অলরেডি। এই যে এটা হচ্ছে কামিনী ফুল গাছ, হ্যাঁ কলি আসছে। আমি থাকতে থাকতে ফুল ফুটলে অবশ্যই আমি এই ফুলটা আবার ক্যাপচার করব, ছবি নিব। আর এটা বসুন্ধরাতে আমি আসি। আর এই তো বেলি ফুলের আরেকটা গাছ, অলরেডি এখানেও বেলি ফুল ফুটে আছে, এই যে দেখো। আবার বান্ধবীর ওই বারান্দাটাতেও বেলি ফুল আছে, ওইটাও কিন্তু আমার বান্ধবীরই ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা অনেক বড়, প্রায় 2200 স্কোয়ার ফিট পুরা টোটাল বাসাটা আর কি। এটা কাঠগোলাপ, এই তো বেলি ফুল গাছ, অনেক জায়গা, অনেক বড়। এই যে আরেকটা বেলি ফুলের গাছ এই বারান্দায়। আর ওই যে ওই বারান্দাটা দেখাইছিলাম তখন তোমাদেরকে, ওইটার থেকে এটা, আবার এটা থেকে আসছে এটাতে। আর এখানে আরেকটা জিনিস আছে, হাজারি গোলাপ। হাজারি গোলাপ আমার অনেক বেশি পছন্দের, কারণ অনেক গোলাপ ফুল ফুটে। আর এত গোলাপ ফুল ফুটে এই গাছটাতে, দেখতেই না ভীষণ ভালো লাগে। দেখো নিচে অনেক গোলাপ ফুল ফুটে আছে, আর ভীষণ ভালো লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বান্ধবীর ছাদ বাগানটাতে আরও সুন্দরভাবে ভিডিও করব ইনশাল্লাহ, অবশ্যই তোমরা দেখবে। সবাইকে দেখার আমন্ত্রণ হলো ছাদ বাগানের ভিডিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা বসুন্ধরায় আছো, রোজাপুর সাথে দেখা করলে চলে আসো।